আসসালামু আলাইকুম, this is Sonia. চলে আসলাম কিন্তু আবারও মনিহার ফেব্রিক্স। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর হরেক রকমের কালেকশন নিয়ে কিন্তু আমরা চলে আসছি এবং এখানে কিন্তু সুতি থেকে সিকোয়েন্সের ডিফারেন্ট যত রকমের এক্সক্লুসিভ ড্রেস রয়েছে প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনি এই মনিহার ফেব্রিক্সে পেয়ে যাবেন এবং সুন্দরভাবে কিন্তু কটনের পোর্শনটা সাজানো, প্লাস হচ্ছে আপনি বাটিক্স থেকে শুরু করে এভরিথিংস আপনি এখানে পেয়ে যাবেন। আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, মনিহার ফেব্রিক্স দেখতেই পাচ্ছেন। দোকান নাম্বার হচ্ছে সতেরো mouchak market, দ্বিতীয় তলায়। আপনি বৃহস্পতিবার ছাড়া কিন্তু সব দিনই ওপেন রয়েছে। সো আজকে দেখতে পাচ্ছেন ফারুক ভাইয়া, উনি কিন্তু আমাদের সামনে আছেন এবং অনেকগুলো ড্রেস দেখিয়ে দিবেন কি কি কালেকশন রয়েছে। আজকের আরো একটা ড্রেস দেখিয়ে দিচ্ছে। এই ড্রেসটা কালারটা দেখেন কতটা সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডিজাইন একেবারে ডিফারেন্ট। এই মনিহার ফেব্রিক্সে কিন্তু আপনার ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি থেকে শুরু করে আপনার ইন্ডিয়ানের ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু লোকেশনের নতুন নতুন ডিজাইনের কিন্তু অনেক কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়ে যায়। প্রত্যেকটা কালেকশনই ডিফারেন্ট। এবং এই ড্রেসটার, আচ্ছা এই ড্রেসটার হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসটার মানে ই কি ম্যাটেরিয়ালসটা কি?
এটা হলো আপনার micro georgette Indian,
Micro georgette Indian, okay, inspired by Indian এবং মাইক্রো জর্জেট।
এটা উন্না
এবং এটা হচ্ছে পুরোটা, অর্থাৎ দুপাট্টাটা দেখেন কত বড়, অল ওভার কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা রয়েছে।
অল ওভার কাজ,
আচ্ছা এটার হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এত সফট, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনি যখন আসবেন তখন ধরলে বুঝতে পারবেন। সালোয়ারটা অনেক সফট এবং ড্রেসটাও খুব সুন্দর। এটার সাথে কিন্তু ইনারও আছে, রাইট?
ইনার সহকারে
ইনার আছে, অনেকে আছে ইনারের প্রবলেম হয়, বাট ইনারটাও দেখেন কতটা সফট। ওকে, সো এই ড্রেসটার প্রাইস কেমন হবে?
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি ইনার সহকারে একটা একদম জর্জেটের ড্রেস, যেটা দেখতেই মনে হবে ওয়াও, এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মনিহার ফেব্রিক্সে। দেখিয়ে দিচ্ছি বারবার, আপনারা যখন ইচ্ছে তখনই কিন্তু ইজিলি চলে আসতে পারেন এখানের মধ্যে। ওকে, আমরা নেক্সট ওয়ান আরো একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। ওকে, আরো একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ওয়াও একটা কালেকশন, খুবই সুন্দর পেঁয়াজ কালার এবং ড্রেসটার মধ্যে পিঙ্ক থেকে শুরু করে খুব
কামিজটা পুরো
Chanderi silk, Chanderi silk.
সুন্দরভাবে। এটা Chanderi silk, okay, Chanderi silk, wow, Chanderi silk lover নয় কারা আছে, অনেক অনেক লাভার রয়েছে। সো যারা চান্দেরি সিল্ক পছন্দ করেন তাদেরকে দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা, অল ওভার কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা ডিজাইন নাইসলি কিন্তু ওয়ার্ক করা রয়েছে এবং খুব সুন্দরভাবে ফিক্সড করা রয়েছে।
ফিক্সড কাজ করে,
এবং নিচের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি এবং এটার গলাটা দেখেন কতটা জোস। সো সবকিছু মিলে, এবং এটার হচ্ছে ওড়নাটা, অর্থাৎ হচ্ছে হাতাটা। আচ্ছা, এই যে হাতার পোর্শনটা দেখেন আপনি খুব সুন্দরভাবে কিন্তু ফুল হাতা দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন এবং এটার ওড়নাটা ওয়াও, কি বলবো। সো আপনি এত সুন্দর একটা কালারের মধ্যে এত সুন্দর একটা গর্জিয়াস, পুরাটা কিন্তু কাটওয়ার্ক করা, ডিজাইনটা দেখেন কতটা জোস, পুরা গ্লেজ দিচ্ছে।
গর্জিয়াস।
যখন আপনি এখানে আসবেন তখন কিন্তু ধরলেই বুঝতে পারবেন। সো এটার, এটার সাথে এটা তো ই আছে, আচ্ছা এটারও ইনার আছে।
ইনার আছে, ইনার ইনার
ওকে, এটার সাথেও কিন্তু আপনি একটা ইনার পেয়ে যাবেন।
সামোসিল
ওয়াও, খুবই সুন্দর সামু সিল্ক দেখতে পাচ্ছেন, খুব শিমারি একটা গ্লেসি টাইপের কিন্তু খুবই সুন্দর ডিজাইন, মানে হচ্ছে আপনার কাপড়টা। ওকে, এবং এটার উন্নাটাও সেম এই কালারের পেয়ে যাবেন। তার মানে হচ্ছে এই যে সুন্দর ড্রেসটা, এটার প্রাইস কত?
মাত্র সাড়ে পনেরোশো।
সাড়ে পনেরোশো টাকা। ওয়াও, সাড়ে পনেরোশো টাকায় দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একদম এক্সক্লুসিভ একটা ড্রেস, যেটা কিনা আপনি পার্টি ওয়্যার বা হচ্ছে আপনি যে কোনো জায়গায় কিন্তু মুভ করতে পারবেন এই সুন্দর ড্রেসটা পরে। সো শুধুমাত্র কিন্তু পনেরোশো টাকায় আপনি পেয়ে যাবেন, সাড়ে পনেরোশো। ওকে, সো এটা হচ্ছে মনিহার ফেব্রিক্সে আপনি পেয়ে যাবেন। সো সরাসরি কিন্তু আপনি ফারুক ভাইয়ের কাছে এসে কিন্তু আপনি আপনার ড্রেস যেটা পছন্দ হয় সেটাই নিতে পারছেন। সো আরো একটা ড্রেস আমরা দেখিয়ে দিব।
এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স,
আচ্ছা, ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে আমরা দেখব কিছু ইন্ডিয়ান কালেকশন, যেটা অনেকেই আছে ইন্ডিয়ান পছন্দ করে, অনেকে চায় যে ইন্ডিয়ান কালার কোথায় পছন্দ হবে।
Indian
wow, Indian boutiques. আচ্ছা, ওয়াও, দেখেন ইন্ডিয়ান বুটিক্স পুরাটাই এত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ডিফারেন্ট কালারের এত সুন্দরভাবে নিখুঁত কাজ করা দেখতে পাচ্ছেন। এবং এটার হচ্ছে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি কতটা জোস, দেখুন পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে, এটা নেকের পোর্শনটা দেখুন খুবই সুন্দরভাবে পুরাটা কাট করা রয়েছে, কোনো ঝামেলা নয়, টেলার্স জাস্ট কেটে রেডি করে ফেলবে। এবং এটা নিচের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, নিচের পোর্শনটা দেখুন কতটা সুন্দর। এবং এটা হচ্ছে হাতার পোর্শন, হাতাটাও খুব সুন্দরভাবে কিন্তু নাইসলি ওয়ার্ক করা রয়েছে। এবং এই ড্রেসগুলো কিন্তু এতটা রিজনেবল প্রাইসে আপনি শুধুমাত্রই কিন্তু পেয়ে যাবেন মনিহার ফেব্রিক্সে।
এই যে ওড়নাটা
আর আচ্ছা, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, পুরা দুপাট্টাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু নাইসলি ওয়ার্ক করা রয়েছে এবং খুবই সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
পুরো বক্স, বক্স করা, চতুর্দিকে বক্স,
ওকে, এবং এই ড্রেসটা এই ড্রেসটা এই ড্রেসটার হচ্ছে ওড়নাটা আমি দেখিয়ে দিলাম, প্লাস হচ্ছে এটার এটারও কিন্তু ইনার পোর্শনটা পাবেন।
ইন ইনার ফোর ইনার,
আচ্ছা, এটারও ইনার রয়েছে, রাইট, ইনার পোর্শনটা রয়েছে খুব সুন্দরভাবে ইনার রয়েছে, তার সাথে হচ্ছে একটা আপনি হচ্ছে ইও পাবেন, স্যালোয়ারও পাবেন। সো এটারও সব কিছু রেডিমেড পাচ্ছেন। এটার প্রাইস কেমন?
এটা মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। বল বোঝা যায় যে এটা বাইশশো পঞ্চাশ টাকা। আপনি একটা এক্সক্লুসিভ কোনো ড্রেস দোকানে শপে যাবেন তখন কিন্তু আপনি পাবেন না।
প্রত্যেকটার কালার আছে তিন
সো ওরা দেখা গেছে কি সবকিছু কিন্তু নিজেরা হোলসেল নিয়ে আসে, যার কারণে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ঘোরা।
সো আপনি যদি এত সুন্দর এই কালেকশন গুলো পেয়ে যান বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই দোকানে কিন্তু কি নাই, সুতি থেকে শুরু করে সব রকমের ড্রেস কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সো সরাসরি কিন্তু আপনি মৌচাকের মনিহার market অর্থাৎ ফেব্রিক্সের দোকানে চলে আসবেন। এখানে কিন্তু সব রকমের শপ অর্থাৎ সব রকমের ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো সরাসরি চলে আসবেন। ওকে, নেক্সট কোনো ভিডিওতে আরো নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।